আরে এই ভাইপোটা কি পেকেছে বলো তো, আকাশের জন্মদিনে কেক কাটার ভিডিও দেখে বলছে,
হ্যাপি বার্থডে, আমার হ্যাপি বার্থডে।
আবার কখনো এসে বলে,
কাকাও তখন।
আবার কি একটা খাবার কিনতে যাবে সেটাও বলে যাচ্ছে আমাকে। এবার দেখো ওর বাবা আমাকে নাম ধরে ডাকে, কিন্তু ওর বাবার নকল করছে। ভাই ও যে কি পাকা পেকেছে তোমাদের বলে বোঝাতে পারবো না। আবার এখন আবদার করছে আইসক্রিম খেতে যাবে।
গাইস, আমরা এখন আইসক্রিম কিনতে যাবো।
হ্যাঁ হ্যাঁ আইসক্রিম তো কিনতে যাব, কিন্তু তার আগে বাড়ির জন্য মাছ কিনতে গিয়েছিলাম। আর এই দেখো বাইরে বেরালে যে এতটা চুপচাপ হয়ে যায়, ওনার মতো নিপাট ভদ্রলোক আর নেই। আবার কি বাড়ির বাজার সেরে সোজা চলে গেলাম আইসক্রিমের দোকানে।
ঠিক আছে, খুশি তুমি? চলো বাড়ি দিকে চলো। আজকে ভিডিও করেছিস তুই?
আজকে ভিডিও করছি।
হ্যাঁ ধর।
হ্যাঁ, ভিডিও করছি।
আর দেখো যেদিন ওর বাবার ছুটি থাকে সেই দিন কিন্তু আমার কথা একদম শোনে না, সারাদিন বাবার সঙ্গে ঘুরে বেড়ায় এই গাড়িটা নিয়ে।